নেদারল্যান্ডসের হেগে নেটো শীর্ষ সম্মেলনের ফাঁকে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৈঠক করেন। নেটো শীর্ষ সম্মেলনে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আঞ্চলিক ও বৈশ্বিক নানা বিষয়ের পাশাপাশি দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার নিয়ে আলোচনা করেছেন। নেদারল্যান্ডসের হেগে নেটো শীর্ষ সম্মেলনের ফাঁকে তাদের এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বুধবার পঁচিশে জুন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এনাদোলু। এক বিবৃতিতে তুরস্কের যোগাযোগ অধিদপ্তর জানিয়েছে, তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের প্রচেষ্টার মাধ্যমে অর্জিত ইসরায়েল ইরান যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে এবং স্থায়ী শান্তি, গাজা সংকটের অবসান এবং ইউক্রেন নিয়ে সংলাপের আহ্বান জানিয়েছে। তাদের সাক্ষাৎকালে জ্বালানি, বিনিয়োগ এবং প্রতিরক্ষা ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতার শক্তিশালী সম্ভাবনা তুলে ধরেন তুরস্কের প্রেসিডেন্ট। তিনি উল্লেখ করেন, একশো বিলিয়ন ডলারের বাণিজ্য লক্ষ্য অর্জন দুই দেশের সম্পর্ক উন্নত করতে সহায়তা করতে পারে। এরদোয়ান এবং ট্রাম্প উভয় জোটের নেতৃত্বস্থানীয় মিত্র হিসেবে নেটোর প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করার গুরুত্বের উপর জোর দেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।